পরিষ্কারভাবে বলতে পারি, এই সরকারের যদি বিদায় না দেন তাহলে হিন্দুদের ক্ষেত্রে 26 সাল হলো শেষ নির্বাচন। এরপরে পশ্চিমবঙ্গের অবস্থা কাশ্মীরের মতো হবে। জম্মু থেকে কিছু হিন্দু এমএলএ জিতবে যেমন যেতে, আর কাশ্মীরে বরাবরই প্রো মুসলিম বা মুসলিম লীগের মতো প্রো মুসলিম কোন পার্টি যারা অ্যাপিজমেন্ট পলিটিক্স করে, র্যাডিক্যাল ফোর্স, তারা সেখানে ক্ষমতা দখল করবে। জাগো হিন্দু জাগো, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। এই মন্ত্র বীজ মন্ত্রের মতো হিন্দুদের বাড়িতে বাড়িতে হৃদয়ে পৌঁছে দেওয়ার কাজ প্রত্যেকটা অরিজিনাল সনাতনীদের করতে হবে।
হরিণঘাটাতেও দেখা যাচ্ছে স্কুলে সরস্বতী পুজোতে পুলিশ নামাতে হয়েছে এবং বলছি হরিণঘাটাতে স্কুলে পুলিশ নামাতে হয়েছে সরস্বতী পুজোতে।
হ্যাঁ, ছবিতে দেখা যাচ্ছে পুলিশ নামিয়ে পুজোটা হয়েছে তো। এবারে অনেক জায়গায় নতুন পুজো হয়েছে।
দাদা
আমার জেলায় খেজুরি মক্তব এই প্রথম পুজো হয়েছে।
নন্দীগ্রামের সীতানন্দ কলেজেও পুজো বন্ধ আছে।
আরে তাকত দেখাচ্ছে মহাকুম্ভতে হিন্দুরা। আমরা একটু তাকত শক্তি দেখাচ্ছি। আমরা তো শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম শিখিয়েছে শান্ত থাকো, সংযত থাকো, ইট খাও, ফুল ছোড়ো। এখন ইটের বদলে পাটকেল ব্যবস্থা করতে হচ্ছে। হিন্দুদের জাগরণ ঘটেছে। আগে বাঙালি অবাঙালি ভাগ করে দিয়েছিলেন মমতা ব্যানার্জি। ভগবান রামকে বলতেন ইউপির ভগবান, গণেশকে বলতেন মহারাষ্ট্রের ভগবান। এখন প্রাচীর ভেঙে গেছে। আমাদের মহিলারাও এখন ছট পুজোয় ব্রতী থাকে। হিন্দুদের অনুষ্ঠান মানে সার্বজনীন। হিন্দুদের অনুষ্ঠান মানে আমেরিকার হিন্দু যা পালন করবে, পশ্চিমবাংলার হিন্দু সেটা পালন করবে। তাই এই জাগরণ খুবই ভালো। এবং আগামী রামনবমীতে এপ্রিল মাসে যে মিছিল বাংলা দেখবে, গতবারে 1000 বড় মিছিল হয়েছে, 50 লক্ষ হিন্দু নেমেছে। এবারে 2000 বড় মিছিল হবে, 2 কোটি হিন্দু রাস্তায় নামবে। শক্তি দেখাবো বাসন্তী পুজোর রামনবমীর দিন। জয় শ্রীরামের ধ্বনি কাকদ্বীপ থেকে কোচবিহার, দার্জিলিং থেকে দীঘা সর্বত্র উচ্চারিত হবে।
নন্দীগ্রামের সীতানন্দ কলেজেতেও এবিভিপি এবং টিএমসিপির দ্বন্দ্বে
হ্যাঁ, এতদিন আমাদের ব্রাত্য রেখেছিল, এখন দুজন ব্রতী হয়েছে। বিদ্যার্থী পরিষদের একজন ব্রতী আর তোলামূলের একজন ব্রতী। এটা এতদিন ছিল না। অর্ধেক হজম করে মানে গিলেছে, বাকি অর্ধেক 26 সালে গেলাম।
মদন মিত্র বলছে টাকা নিয়ে তৃণমূলে পদ বিক্রি হয়, এ ব্যাপারে কি বলবেন?
ঠিক কথা বলেছে। আমি ওই রকম সমস্ত মক্ষরে যারা ভূষিত সেই নেতাদের সম্পর্কে বলি না, কিন্তু উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা। অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে 10 কোটি, এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন। আমি আপনাকে চেক নম্বর বলে দিতে পারি। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে 28 সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে 11 কোটি টাকা দিয়েছে 21-এর ভোটের সময়। চেক নম্বর বলে দেবো, আমার কাছে ডকুমেন্ট আছে। দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের এসবিআই, সেখানে এক ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে 11 কোটি টাকা দিয়েছে। সব বিক্রি হয় এবং বিক্রির জন্য নিলাম হয়, অকশন হয়। আমাদের ভোরবেলা বাজারে আসবেন, মাছের দেখবেন এখানে আলু ব্যাপারীরাও রেট তোলে 600, 700, 700, 710, 701 20। এখানে তৃণমূলেও এইরকম আছে। পঞ্চায়েত প্রধান তার রেট এইটা আছে, ব্লক প্রেসিডেন্টের রেট এইটা আছে, এবং সব টাকা তোলে ডিল করে ভাইপোর পিএ সুমিত। এবং কালেক্টররা অনেকে জেল খেটেছে এই জেলায়, শান্তনু, কুন্তল, এরা সব কালেক্টর। এখানে ওই গোঘাটের মানুষ ছিল, এরা সব কালেক্টর। এরা এই নেগোসিয়েশন গুলো করে দিত আর টাকাটা তুলে ভাইপোর অফিসে পৌঁছে দিত। মমতা ব্যানার্জির প্রশ্রয় হয়েছে, উনি সরাসরি না করলেও কি হবে, তিনি প্রশ্রয় দিয়েছেন। এই জন্য 2020 সালে অবজারভারের পোস্ট তোলানো হয়েছে। এই জন্য 2016 সালে আমার ঘাড়ে বন্দুক রেখে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেতার পরে বাঁকুড়া পুরুলিয়ার অবজারভার ভাইপো হয়েছিল বিনয় মিশ্র, যাতে এখান থেকে বস্তা বস্তা টাকা পুলিশ পাহারায় দালাল কয়লার টাকা তুলে নিয়ে যেতে পারে। এই কাছেই বিষ্ণুপুরে শ্যাম মুখার্জি বড় নেতা ছিলেন, এমএলএ চেয়ারম্যান, তিনি 16-র ভোটে কংগ্রেস ক্যান্ডিডেট তুষারবাবুর কাছে হেরে গেছিলেন। তিনি আমাকে কাঁদতে কাঁদতে বলেছেন, আমি বিনয় মিশ্রকে 12 কোটি টাকা দিয়েছি 523 জনের চাকরির জন্য, একজনেরও চাকরি হয়নি, সেই ফ্যামিলিগুলো আমাকে হারিয়ে দিয়েছে। ধ্রুব সত্য কথা।